বিশ্ব রাজনীতির উত্তাপ যখন দিনকে দিন বাড়ছে, তখন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ঘিরে নতুন করে ছায়া ফেলছে যুদ্ধের শঙ্কা। জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্মিলিত বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের তিনটি পারমাণবিক গবেষণা কেন্দ্র। আর সেই ঘটনার রেশ না কাটতেই উঠে এসেছে আরও এক ভয়ঙ্কর হুমকি। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলা হতে পারে, আর ঠিক এই পরিপ্রেক্ষিতেই সরব হয়েছে রাশিয়া। এবার খোলাখুলি ভাষায় তারা জানিয়ে দিয়েছে, এ ধরনের হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল এবং এর পরিণতি হতে পারে ভয়াবহ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সম্প্রতি মস্কোতে সাংবাদিকদের স্পষ্ট করে বলেন, পারমাণবিক স্থাপনায় বোমা হামলা কোনো সাধারণ বিষয় নয়। এটি কেবল একটি দেশের নিরাপত্তাকেই চ্যালেঞ্জ করে না, বরং গোটা অঞ্চল এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে মারাত্মক ঝুঁকির সৃষ্টি করে। মারিয়ার এই বক্তব্য হঠাৎ করে আসেনি। এটি এমন এক সময় এসেছে যখন তেহরান এবং জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর মধ্যে সম্পর্ক হুমকির মুখে পড়েছে। অতীতেও নানা মতবিরোধ ও অস্বচ্ছতা ছিল, কিন্তু এবার পরিস্থিতি অনেক বেশি সংকটজনক। মারিয়া জাখারোভা স্পষ্ট ভাষায় বলেন, তেহরানের সঙ্গে আইএইএ এর সম্পর্ক স্বাভাবিক করতে হলে আগে একটা বিষয় নিশ্চিত করতে হবে, ইরানের ওপর নতুন করে কোনো হামলা চালানো চলবে না। এই বক্তব্যের মাধ্যমে রাশিয়া এক প্রকার পশ্চিমাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপীয় মিত্রদের। রাশিয়া এটাও মনে করিয়ে দিয়েছে যে যুদ্ধের মাধ্যমেই ডিপ্লোম্যাটিক স্পেস ধ্বংস করে দেয়া যাবে না। পারমাণবিক স্থাপনায় হামলা হলে তার প্রভাব শুধু ইরানেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্য এবং বিশ্ব জুড়ে পারমাণবিক অনিরাপত্তার নতুন অধ্যায় শুরু হবে। বিশ্লেষকেরা বলেছেন, রাশিয়া শুধু মুখে প্রতিবাদ করছে না, বরং এখন তারা তেহরানকে কৌশলগতভাবে আরও বেশি সমর্থন দিচ্ছে। ইউক্রেন যুদ্ধের পরে মস্কো ও তেহরানের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। এবছর দুই দেশ একটি কৌশলগত সহযোগিতা চুক্তি সই করেছে, যার আওতায় তারা সামরিক প্রযুক্তি ও বাণিজ্য খাতে ঘনিষ্ঠভাবে কাজ করছে। আর এই ঘনিষ্ঠতার মূল কারণ উভয় দেশের ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা এবং পশ্চিমা আগ্রাসন প্রতিহত করার এক অভিন্ন লক্ষ্য।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
জুন মাসে যেভাবে ইসরায়েল যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তা নিয়ে শুরু থেকেই ক্ষুব্ধ ছিল তেহরান। আর এখন যেভাবে নতুন হামলার হুমকি ঘুরে ফিরে আসছে, তাতে মস্কোর উদ্বেগ বেড়েছে দ্বিগুণ। রাশিয়া এটি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন হিসেবেই বিবেচনা করছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এখনও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়ার আওতায় রয়েছে, যেখানে স্পষ্টভাবে গণবিধ্বংসী অস্ত্র নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তা সত্ত্বেও যেভাবে হামলা চালানো হয়েছে বা হুমকি দেয়া হচ্ছে, সেটি কোনোভাবেই বৈধতা পায় না। মস্কো মনে করছে, এই মুহূর্তে প্রয়োজন একটি টেকসই কূটনৈতিক সমাধান, আর এর জন্য প্রথম শর্ত ইরানের ওপর হামলা থেকে বিরত থাকা এবং পশ্চিমাদের পক্ষ থেকে বিশ্বাসযোগ্য প্রতিশ্রুতি। রাশিয়া চায় তেহরান এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে আবারও একটি কার্যকর সম্পর্ক গড়ে উঠুক, কিন্তু সেটি তখনই সম্ভব যখন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা হামলার পথ ছেড়ে কূটনীতির টেবিলে ফিরবে। Afrida Ifrat, news twenty four.